হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি গ্রামীণ দৃশ্য দেখতে। অনেক দিন ধরে আমরা শহরে আসছিলাম, কিন্তু এখন আমরা গ্রামে চলে এসেছি।
আসসালামু আলাইকুম।
এই দেখুন আমার ছোট ভাই, সে তা আপনাদের সবাইকে সালাম দিয়েছে। সে মুফতি পড়া পড়ছে। আপনারা কি তার থেকে কোনো সূরা শুনতে চান? এই শোনো, তুমি কুল হুয়াল্লাহ সূরাটা বলো তো, সূরা ইখলাসটা বলো তো।
হ্যাঁ, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
صدق الله العظيم.
আপনি তার জন্য দোয়া করবেন যেন সে ভবিষ্যতে ভালো করতে পারে। দেখুন রাস্তাঘাটে এসব কি বিছিয়ে রেখেছে। অস খ্যার, এটিকে খ্যার বলে, তুমি জানো?
খের খের
দেখুন বাংলাদেশে নদী নালা শুকিয়ে গিয়েছে। আগে এই জায়গায় পুরোটা পানি থাকতো, কিন্তু এখন খ্যার কাদা পানি নাই একবারে। আর চারোদিকে খালি পুকুর আর পুকুর। এরা কি দোকান? চলুন আমরা দোকানে যাই।
কই আইছস?
আর বেটা আয়। আসুন আস্তে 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 আমরা চলে যাই। ওই দেখুন একজন ব্যক্তি সামনে দিয়ে আইতাছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন না, জুম মারি। রাস্তায় এই গরমের মধ্যে একটা কুকুর সামনে চলে এসেছে, দেখুন আপনারা।
এগুলো হেরে যাইতেছে।
একটু মর্নিং ওয়ার্কে বাইরেছি, চলুন হাঁটতে থাকি দেখি।
গাইস এত গরম কি বলবো আপনাদের।
আমি কোটটা পরে এসেছি, কোটটা এখন গরম লাগছে। ও কি ছোট একটা দোকান দেখুন।
আরে দেখা সুন্দর তো রাজা হাসতে দেখা
ওয়াও, ছোট একটা ব্রিজ। আর দেখুন রাজা হাঁসরা কিভাবে গোসল করছে। ওয়াও, খুবই। আসুন আমরা সামনে যাই, দেখি আরো কি বৈচিত্র্য দেখতে পারি এই গ্রামের।
গরু মেলা
দেখুন খালি মানুষ আর মানুষ, মানুষের ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না।
আর গরু গরুর এত পরিমাণ।
এই সকল গরু যদি কুরবানি ঈদে থাকতো তাহলে আমি একলাই জবাই করে খাইয়া লাইতাম। নাউজুবিল্লাহ। আমি খাইতাম এক কেজি আর মানুষকে বিলিয়ে দিতাম একশো কেজি। সুবহানাল্লাহ গো, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখুন ছাগলরা পানিতে নেমে ঘাস খাচ্ছে।
ওই দেখুন এদের সাথে আমরা এসেছি, সামনে হয়তো আপনারা দেখতে পারছেন, ওই যে তারা এখন সামনের দিকে চলছে এগিয়ে, তারা আমরা তাদের পিছু করছি। চলুন আমরা গাছের পিছে পলিয়ে থাকি এবং তাদের ভিডিও রেকর্ড করি। আমরা একটি গাছ, এই যে তারা হারিয়ে রয়েছে, তারা সামনে যাচ্ছে না, আমরা তাদের পিছু করছি। আর এই দেখুন কী সব নোংরা পানির মধ্যে, আর ছাগলরা এখনো ঘাস খাচ্ছে। আর এই দেখুন ছেলে মেয়েরা একসাথে বসে কি করছে, আপনারাই বলুন কমেন্টে। আর এই দেখুন তারা গোপন আলাপ সারছে, আমরা হয়তো পিছে চললেই বেশি ভালো হবে। আয় আসেন। আপনার আপনি ঘড়িটা তো দেখা যাচ্ছে অনেক দামি, কত দিচ্ছে ভাই?
হ্যাঁ, দেড় লাখ।
কত? দেড় লাখ। অরিজিনাল অ্যাপেল ওয়াচ কোনতে অর্ডার করছেন?
জি। হ্যাঁ,
কোনতে কোনতে অর্ডার করছেন?
অনলাইন থেকে।
দারাজ?
না, মানে একটা কোম্পানি থেকে অর্ডার অর্ডার করছিলাম।
তাহলে অর্ডার করছিলেন। আপনি ভাই তো অনেক সুন্দর দেয়, আপনার তো ভাই আল্লামা কারি টারি দেখাইতেছে। ভবিষ্যতে কি কারি জড়িব আপনার নামের পিছে? হ্যাঁ।
গাই না আল্লাহ বাড়ায়।
আর গাইস এটা হচ্ছে একটি লাইভ ব্লগ, এখানে কোনো কিছু কাটছাট না, সব যা আছে দেখেন। এই দেখুন কি হচ্ছে এখানে। ও নো, এটা কি? আপনারা হয়তো বুঝেই গিয়েছেন এটা কি।
ছি, বিচ্ছিরি গন্ধ,
দেখুন শান্তির জায়গা, আপনারা তো বুঝেই গিয়েছেন এটা কেন শান্তির জায়গা। আর এই দেখুন, এই এটা ব্লক করে ছাড়া দিব না, যে টিভিতে দেখবো না আমাকে।
বিচ্ছিরি। এই
আমরা সামনে এগিয়ে চলেছি নতুন কিছুর সন্ধানে। ও আচ্ছা, আমরা যেই বাড়িটির সন্ধানে এসেছিলাম, অর্থাৎ আমরা যেই বাড়িতে এসেছি সেই বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি।
এটা ভূতের বাড়ি ছিল, এখন এটা নতুন নতুন করা হয়েছে। বাড়িটা দেখতে
আমরা দাওয়াত খেতে এসেছি এই বাড়িতে, আপনাদেরকে দেখাই। আমাদের বাড়িতে এত ভালোভাবে আপ্যায়ন করা হয়েছে। প্রথমে স্টার্টারে আমাদের দুই তিনটা আইটেম খাইয়ে দেওয়া হয়েছে পেট ভরে। এখন মেন কোর্সে যাব কিভাবে তাই বুঝে পাচ্ছি না।
আঙ্গুর আঙ্গুর আঙ্গুর, কমলা, আপেল, পেয়ারা, খেজুর সব কিছু দেওয়া হচ্ছে। তারপর দ্বিতীয়তে নুডলস, নুডলস খাওয়া না শেষ হইতেই দিয়া দিছে সেমাই।
সেমাই।
তুই ছোট মানুষ, তোর পেটে কি এত কিছু গেছে?
আমি খাই না, খালি আমি একটা একটা করে আইটেম খাইছি।
টেস্ট করছস?
হ্যাঁ।
মেন কোর্সের দিকে ঝাঁপায়া পড়বি।
আচ্ছা, আর এই যে এই যে বাইক চালকরা পুরো অস্থির ভাবে বাইক চালায়।
এই রাস্তা পাকা করা না, সেজন্য অসুবিধা অনেক।
আর এটা নাম টেক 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 চাইলে বুঝবেন বাইক চালকটা কি ভালো।
এই জায়গার নাম কইস না। ওই যে দেখো, আমরা চলে এসেছি কাঙ্ক্ষিত বাড়িতে।
এটার নাম আর একটু দেখ তো, ভিডিও ভিডিও করছো?
হ্যাঁ চলতেছে এখন। ওই দেখুন আমার বাইক। না
আচ্ছা, এখন ভিডিওটা বন্ধ কর।
না আটটু
হাসছি না।
পুকুর। এই সেই ছেলেটি। আরে নেন, দেখুন এই মায়াবী ছেলেটি আমাদের দেখে কি কিরকম করছে। তুমি ভালো আছো? হ্যাঁ,
মোবাইল ভিডিও।
ভিডিও
আচ্ছা, তুমি কি ভালো আছো?
হ্যাঁ, আরে এনে আন, অনেক ভিডিও করবো।
ওই আমার
আচ্ছা একটা ড্যান্স দাও তো, ড্যান্স দাও।
ড্যান্স দাও, ড্যান্স ড্যান্স।
আবার ধরার চেষ্টা গাইস, কিন্তু পারছে না। ওদিক যা, ওদিক যা, তোর ডাকে। দেখুন এই ছেলেটির কাছেই চলে যাচ্ছে। আর আজকের মতো ব্লগ এখানেই।